বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে সিরিয়ার নতুন সূচনার পথ তৈরি করেছে বিদ্রোহী সংগঠন হায়াত তাহরির আল শাম। সিরিয়াকে আরেক সৌদি আরবে পরিণত করার স্বপ্ন দেখছেন আবু মোহাম্মদ জোলানি। যুদ্ধবিগ্রহের কালো অধ্যায়ের যুগ দামেস্কে আর কখনো ফিরে আসবে না বলে আশ্বাস দিয়েছেন এইচডি ফ্যাক্টো এই নেতা। মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম আশারক আল আওসাদকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, আসাদের পতনের মধ্য দিয়ে ইরান বিপদে পড়েছে। তেহরান সিরিয়ার ভূমিকা ব্যবহার করে আরবের বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছিল বলে অভিযোগ করেন তিনি। আর এ কারণে মধ্যপ্রাচ্যে আবার নতুন করে স্থিতিশীলতা ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। নতুন সিরিয়ার শাসনভার এখন অন্তর্বর্তী সরকারের হাতে থাকলেও দেশের সব সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে এইচটিএস। এ কারণে পালিয়ে যাওয়া আসাদ সরকারের রেখে যাওয়া সেনাবাহিনী ও নিরাপত্তা কর্মীরা এইচটিএস এর কাছে অস্ত্র সমর্পণ করেন। সিরিয়ার ডিফ্যাক্টো ক্ষমতাসীন কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতার উদ্দেশ্যেই আসাদ বাহিনীর এমন পদক্ষেপ বলে জানান তারা। এদিকে বর্তমানে সিরিয়ার দক্ষিণ অঞ্চলের প্রায় ৫০০ বর্গ কিলোমিটার ইসরায়েলের দখলে বলে জানিয়েছেন এক ফিলিস্তিনি সংবাদ মাধ্যম। হারমন পর্বত ও কুইনেত্রা শহরের পাহাড়ি অঞ্চল থেকে সিরিয়ার সেনাবাহিনীকে সরিয়ে অবস্থান নিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলি গণমাধ্যম জানায়, নেতানিয়াহু সেনারা দীর্ঘ সময়ের জন্য সিরিয়ায় অবস্থান করবেন। তবে নতুন সিরিয়ায় স্বাধীনতার আনন্দের মধ্যে ইসরায়েলি সেনাদের অবস্থান জনগণের মধ্যে শঙ্কার জন্ম দিয়েছে বলে জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স।